কবিতার শিরোনাম মানুষের ব্যথা আমি। মানুষের ব্যথা আমি পেয়ে গেছি পৃথিবীর পথে এসে। হাসির আস্বাদ পেয়ে গেছি, দেখেছি আকাশে দূরে কড়ির মতন সাদা মেঘের পাহাড়ে সূর্যের রাঙা ঘোড়া, পক্ষীরাজের মতো কমলা রঙের পাখা ঝাড়ে রাতের কুয়াশা ছিঁড়ে। দেখেছি স্বরের বনে সাদা রাজহাঁসের স্বাদ উঠেছে আনন্দে জেগে। নদীর স্রোতের দিকে বাতাসের মতন অবাধ চলে গেছে কলরবে। দেখেছি সবুজ ঘাস, যত দূর চোখ যেতে পারে ঘাসের প্রকাশ আমি দেখিয়াছি অবিরল। পৃথিবীর ক্লান্ত বেদনারে ঢেকে আছে দেখিয়াছি বাসমতি কাশবন, আকাঙ্ক্ষার রক্ত অপরাধ মুছায় দিতেছে যেন বারবার। কোন এক রহস্যের কুয়াশার থেকে, যেখানে জন্মে না কেউ, যেখানে মরে না কেউ, সেই কুহকের থেকে এসে রাঙা রোদ, শালিধান, ঘাস, কাশ, মরালেরা বারবার রাখিতেছে ঢেকে আমাদের রুক্ষ প্রশ্ন, ক্লান্ত ক্ষুধা, স্ফুট মৃত্যু। আমাদের বিস্মিত নীরব রেখে দেয়। পৃথিবীর পথে আমি কেটেছি আঁচড় ঢের, অশ্রু গেছি রেখে, তবু ওই মরালিরা কাশ, ধান, রোদ, ঘাস এসে মুছে দেয় সব, মুছে দেয় সব।